চা হইছে?
হ্যাঁ হইছে।
ধর
ধরছি তো।
কি ঠান্ডা বেশি লাগবে নি?
তুলসী পাতা চাটা তো বেতাল হইছে রে। খাপের খাপ আব্দুল্লাহর বাপ।
আকাশ, তোর কি ছোটকালের কথা কিছু মনে আছে?
আরে বন্ধু, মা তো চলে গেল ছোটবেলায়, বাবা হ্যাঁ নাই। এখন আমার আজকে আমার তো দুঃখ কষ্টেই জীবন যাপন করতে হইবে।
আরে আরে ছোটবেলায় সবার সাথে কি হয়েছে ওটা? হ্যাঁ, কানতে কানতে কি পানির ট্যাঙ্ক কবি?
না না, তেমন কিছু না বন্ধু, দুঃখ একটাই, ছোটবেলা বাবা মা হারাইলাম, এরপর সমাজে মনে করে এক একজন এক এক রকমের আমার নিয়ে মজা করে, তারপর আমার কোনো কষ্ট নাই। দেখছই তো রাস্তাঘাটে কত অপমান লাঞ্ছনা হইতে হয়, আমার তো কেউ নেই আসলে। তারপর তোরা আসো, আমার কোনো কষ্ট নাই বন্ধু।
আর বেটা তুই এরকম কিছু মনে রাখিস না, আমরা আছি তো তোর লগে।
তোকে ভরসাই তো তোরা আসো, এর লিগে তো আমার কোনো সমস্যা নেই, মনে ভালো লাগে।
আরে আকাশ ভাই, আর কান্দো না দি, যে আর কান্দা শুরু করছো এত শেষকালে কিন্তু মোর দহানি বেশি যাইবে। আন থামো।
আচ্ছা আকাশ, তুমি সবসময় মন খারাপ থাকে কেন, কাঁদো কেন?
আসলে কাঁদি না মালা, কথা বলতে বলতে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলা মা বাবা হারাইছি, আর যদি মা বেঁচে থাকতো কতই না ভালোবাসতো।
আচ্ছা আকাশ থামো, সব কথা মনে রাখলে হয় না।
আর যদি মায়ের মতো কেউ ভালোবাসতো তাহলে একটু হইলেও কষ্টটা কম লাগতো।
আচ্ছা মন খারাপ করো না, তাহলে চলো।
এ আকাশ, এ আকাশ, খারা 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 খারা, তুই আরাম পারছো কি? ওই এ দোকানে যাও, এ দোকানে যাও, লাগা লাগে যাই কান দাও। ছোট কাইলে কথা বললে যা, তুই অত আবেগি কা? ডাঙ্গর হইছে এখন কিছু বোঝো টোঝো না নাকি? মানুষ আমার কয় কি?
মামা ছোটবেলায় তো কেউ আনলে না, এখন মাঝে মাঝে মনে হয় কেউ না থাকলে কার ধরে কানবো।
এই রাখ, অত কান্দিস না, অত মানে কয় কি? তারপরে তোর আমি দেখমু, নিশ্চম থাক।
মামা এই কথাটাই তো ছোটকালে কেউ কয় নাই।
আচ্ছা এখন হয়তো তুই মুখ বাড়ি থাকবি, তুই বাইরের দিকে যা, আমি আমার কামড় গুছাই আই যা।
কে আকাশ ভাই বইরেজ বল খেলবা না?
হয় খেলমু।
হয় খেলবা, কানতে পারবে না করলু।
না কানমু না, এখন পারি খেলা পারি,
আর মাঠে মাঠে গড়িতে পারবে না। তোর নামও দেখ মন কি খেলতে পারো ল, দেখি খেলতে পারো ল দি।
মাঠে আরে
দেখবো অনে।
আয়
আচ্ছা এ বল কয়টা, বল কয়টা?
আর তো বানা না, ইট নিচে দিয়ে যাইছে নাই। বল তিন চারটে আছে তুই।
হ্যাঁ হেলে পামু বাগ ইনশাল্লাহ।
আয় খেল মধ্যে কি খেলতে পারো
এর মধ্যে
দেখ, খেলা দেখ। মুই তো বলই পাই না কি, মুই কি পেলে না নাকি বুঝলাম না, মুই তো বলই পাই না কি।
আকাশ দোস্ত, এরকম দোকানাই মন মারাই বই থাকলে মগে মনটা ভালো লাগে। এখন মগে লাগে চলন ফেরন ভালোভাবে চল, তাই মনটা মগেও ভালো লাগবে, তোরও মন ভালো থাকবেন, আর মন মারাই বই থাকিস না।
এ ভাই ভাই, এ ওদি কান্দে, তুই কারে কি কো? ওই দেখ কান্দে কিরম দেখ দি।
এত দেই এত তো বুঝায়, একটু বোঝার চেষ্টা করে না, কি করবো কও?
আকাশ ভাই এত কানলে হয়? খালি কান দেয় না কাগজ লা, ওই সোর পানিটা পোষো, খালি কান দেয় দহন নাই খালি।
হন আকাশ, কানতে কানতে জীবন চলে না, যে আড়াইশো আড়াইশো হ্যাঁ কি আর ফিরিয়ে পাবি?
আসলে আর কোনো দোষ না, দোষ হয়েছে ওই মামুর। মামু যদি আগে হইতে খেয়াল রাখতে তাই বাইক নেয় এতটা দোকানে দোকানে যাই কান্দা লাগবে না, মোটেই খেয়াল রাখে না বাইকনের দিক। তাই বাইক নিয়ে হারবে কি, বাইক নিয়ে তো আল্লাহ।
খেয়াল রাখবে রোমা, ওই যে বুইনের যে বাইকনের যে ফরজ দেওয়া না, বুইনে মরে গেছে, যে সেই ফরজটা যেন না দেওয়া লাগে, মানে তো কষ্ট পাইলে নষ্ট হয়।
হ্যাঁ কষ্টা তো ঠিকই।
মূলত ভুলটা আমারই, আমার একটা মাত্র বোন মারা যাওয়ার পরে বাইকনার দিকে খেয়াল করা হয় নাই, আর ওরা দেখাও হয় নাই। এই যে দেখতাম আজকে তোমাকে এত কথা আমার শোনা লাগবে না।
হইছে যা হইছে হইছে, এখন এই বাইক নিয়ে খেয়াল রাখছেন, এই আমের কারণে এই অবস্থা আজগো। এবার আয়, তুই কান্দিস রে পাগল, তুই কান্দিস না, তোর লাগে মোরা আসি না।
আচ্ছা বাবা ল আমরা বাড়ি ল, আয় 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 আয়। আরে একটা বাইক নিয়া না দেখে মানুষের বেশি কথা শোনা লাগলে। আয়।
আসলে ভালোবাসা না পেলে সে মানুষ ভেঙে পড়ে, আর ভালোবাসা দিলে সে মানুষই সবার আশা হয়ে দাঁড়ায়।